পুলিশের অনুমতি না থাকা সত্ত্বেও সভা হচ্ছে সন্দেশখালিতে, শুভেন্দু অধিকারীর সভা, এবং সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সভাস্থলের দিকে হেঁটে যাচ্ছেন Suvendu Adhikari. কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল,
দেখো, দেখতে পাচ্ছ যে Suvendu Adhikari তিনি কিন্তু ঘাটে নেমে এই গোটা রাস্তাটা পায়ে হেঁটে আসছেন। অর্থাৎ তার আজকে কর্মসূচি ছিল জনসংযোগ কর্মসূচি, এবং সেই কর্মসূচি অনুযায়ী তিনি কিন্তু কোনো গাড়িতে আসেননি বা কোনোভাবে অন্যভাবে আসেননি, তিনি কিন্তু গোটা রাস্তাটা পায়ে হেঁটে আসছেন এবং রাস্তার দুধারে যে ধরনের মানুষরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে বলতে আসছেন। অর্থাৎ এই যে ছবি যেটা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাস্তায় প্রচুর মানুষ রাস্তা দুদিকে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের মাঝখান দিয়ে Suvendu Adhikari তিনি কিন্তু কথা বলতে বলতে সভাস্থলের দিকে যাচ্ছেন। এখানে বিজেপির কর্মী সমর্থকরা রয়েছেন, মানুষের ভিড়, মানুষের ঢল আপনাদের সভায়।
সব দ্বীপের লোক, লোকাল লোক, কোনো বেনিফিশিয়ারি নেই, ফুড প্যাকেট দিয়ে আনা লোক নয়, সব হিন্দু, সব হিন্দু লোকরা এসছে।
এই সব
হিন্দু, হিন্দুরা মমতা ব্যানার্জির সঙ্গে নেই, কিচ্ছু করতে পারবেন না, হারবেন আপনি। আবার হারাবো, চব্বিশে সাত হাজারে হারিয়েছে, সাতাশ হাজারে হারাবো সন্দেশখালিতে।
তৃণমূল বলছে কালকে নাকি প্রচুর লোক হয়েছে।
বারো হাজার বেনিফিশিয়ারি ছিল, ও তো বেনিফিট সবুজ সাথী কন্যাশ্রী, ওর সঙ্গে কি? এ তো লোকাল লোক, তিন কোটি টাকা খরচ করে মিটিং।
আপনার সিকিউরিটি নিয়ে
এরা নো বেনিফিশিয়ারি, এরা কেউ বেনিফিশিয়ারি নয়, এরা নন, এরা কেউ বেনিফিশিয়ারি নয়।
আপনার সিকিউরিটি নিয়ে সরকার চিন্তিত, আপনার সিকিউরিটি নিয়ে সরকার চিন্তিত, কারণ থ্রেট কল রয়েছে, তাই জন্য আপনাকে সবাই আসার জন্য না আসার জন্য অনুরোধ করেছে।
কে করেছে? না, আমার কাছে কোনো খবর আছে, আমাকে কেউ জানায়নি,
দেখ,
আমাকে জানায়নি।
সব মিলে দেখতে পাচ্ছেন মানুষের ভিড় এবং এখানে এখানে কিন্তু ফুল ছড়িয়ে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানানো হচ্ছে। সিকিউরিটির যে ব্যারিকেড সেটা কার্যত ভেঙে গেছে এবং এখানে প্রচুর ফুল ছড়িয়ে শুভেন্দু অধিকারীকে স্বাগত জানাচ্ছেন এই সন্দেশখালীর মানুষজন। এবং এই রাস্তার এই যে ছবি, অর্থাৎ রাস্তার দুধারে মানুষের ভিড় এবং তারা শুভেন্দু অধিকারীকে তারা স্বাগত জানাচ্ছেন, শুভেন্দু অধিকারীকে তারা অভিনন্দন জানাচ্ছেন। সভাস্থলে ঢুকছেন Suvendu Adhikari এবং তিনি তার দাবি যে আজকের সভাতে সন্দেশখালী থেকেই আজকে সভায় লোক এসেছেন, আশপাশের গ্রাম থেকে এনেছেন এবং গতকালের সভার সঙ্গে আজকের এই সভার কোনো তুলনাই হয় না। ফলে সব মিলে বিজেপির সভা, Suvendu Adhikari সভাতে এসে ঢুকছেন এবং তারপর আজকে তিনি কি বক্তব্য রাখেন, কি ভাষণ দেন, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে এখানকার বিজেপি কর্মী সমর্থকরা থেকে শুরু করে প্রশাসন পর্যন্ত। কারণ আমরা দেখেছি যে সন্দেশখালিতে যখন গন্ডগোল শুরু হয়েছিল সেই সময় প্রতিদিনই, প্রায় প্রতিদিন Suvendu Adhikari কিন্তু সন্দেশখালিতে এসেছেন, একাধিক কর্মসূচি নিয়েছেন এবং বলা যেতে পারে যে সন্দেশখালিতে নতুন করে বিজেপিকে সামনে নিয়ে আসা, সেটা কিন্তু সেই সময় Suvendu Adhikari একেবারে মাটি কামড়ে পড়েছিলেন। একাধিকবার আমরা দেখেছি তাকে রাস্তার মাঝখানে আটকে দেওয়া হয়েছে, সে পর্যন্ত হাইকোর্টের অনুমতি নিয়ে তাকে সমাবেশ করতে হয়েছে, সন্দেশখালিতে ঢুকতে হয়েছে। ফলে আজকের এই ছবি, বেশ কিছুদিন পর তিনি সন্দেশখালি এলেন।